যশোর নড়াইল মহাসড়কের তারাগঞ্জ বাজার এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সোহাগ পরিবহনের একটি যাত্রীবাহী বাস ও একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে অন্তত ছয়জন আহত হয়েছেন। রোববার সন্ধ্যার পর এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে পাঠান। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসটি ঢাকা থেকেই অতিরিক্ত গতিতে চলছিল। সংঘর্ষের পর মহাসড়কে প্রায় আধা ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। যশোর শহরের খড়কি এলাকায় নির্মাণাধীন ভবন থেকে পড়ে এক নির্মাণ শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। রোববার বিকেল পৌনে চারটার দিকে বিদ্যুতায়িত হয়ে ভবনের দশতলা ছাদ থেকে নিচে পড়ে যান সাজ্জাদ হোসেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ক্রেন বিদ্যুতের তারে ছুঁয়ে গেলে এ দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই প্রাণ হারান সাজ্জাদ। নিহতের বাড়ি যশোর সদর উপজেলার মঠবাড়ি। নিরাপত্তা ব্যবস্থা সীমিত থাকায় শ্রমিকরা ঝুঁকি নিয়েই কাজ করছেন বলে অভিযোগ তুলেছেন সহকর্মীরা। যশোরে প্রতারণার অভিযোগে ইভ্যালির সিইও মোহাম্মদ রাসেল এবং চেয়ারম্যান শামীমা নাসরিনের বিরুদ্ধে মামলা হয়েছে। রোববার শহরের খড়কি এলাকার মাহমুদা খাতুন এই মামলা করেন। অভিযোগে বলা হয়, ভুক্তভোগীরা মোটরসাইকেল কিনতে প্রায় পাঁচ লাখ টাকা পরিশোধ করেছিলেন। প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য না দিয়ে টাকা ফেরতও দেননি আসামিরা। আদালত মামলাটি আমলে নিয়ে জেলা গোয়েন্দা শাখাকে তদন্তের নির্দেশ দিয়েছেন। যশোরের শার্শা উপজেলার আমড়াখালী বিজিবি চেকপোস্টে সোহাগ পরিবহনের এক বাস চালককে মারধরের অভিযোগ উঠেছে। রোববার বেলা পৌনে বারোটার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, তল্লাশির সময় বিজিবির এক সদস্যের সঙ্গে ড্রাইভার অপুর বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তাকে বাস থেকে নামিয়ে শারীরিকভাবে আঘাত করা হয়। পরে ক্ষুব্ধ শ্রমিকেরা সড়ক অবরোধ করে। প্রায় এক ঘন্টা যানবাহন চলাচল বন্ধ থাকার পর পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। যশোরের মশিহাটি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ভবদাহ দিবস উপলক্ষে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রতিবছর স্থায়ী জলাবদ্ধতায় যশোর খুলনার মানুষের জীবন বিপর্যস্ত হচ্ছে। ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও ফসলি জমি পানিতে তলিয়ে যাচ্ছে। সমাবেশ থেকে ছয় দফা দাবি তুলে ধরা হয়, যার মধ্যে রয়েছে নদী খনন, টিআরএম চালু এবং একুশ ভোল্টের সবগুলো গেট খোলা।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.